আপনি কি জানেন ভারতের ব্যাঙ্গালোরে এমন একটি হাসপাতাল রয়েছে যেখানে হার্ট, কিডনি, ব্রেন, স্পাইন সহ অনেক জটিল অপারেশন একদম বিনামূল্যে করা হয়? এই হাসপাতালে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিলিং কাউন্টার, ফলে নেই টাকা পয়সার লেনদেনের কোনো কারবার। সাইবাবা হাসপাতাল একটি সম্পূর্ণ ব্যতিক্রমী হাসপাতাল। হার্টের বাইপাস সার্জারি হোক কিংবা ক্যান্সারের, কিডনি, নিউরো বা যে কোনো জটিল সার্জারি হয় এখানে কোনো টাকা পয়সা ছাড়াই। ঔষধ, পরীক্ষা, অপারেশন সব কিছুই সম্পূর্ণ ফ্রি। আমরা বর্তমানে এমন এক চ্যালেঞ্জিং সময় পার করছি যে অনেকে হয়তো গরিব দরিদ্র মানুষ বিনা চিকিৎসায় প্রাণ হারাচ্ছে। কেউ শেষ সম্বলটুকু বসতভিটা বিক্রি করছেন সন্তানের ক্যান্সারের চিকিৎসার জন্য, কেউ হার্টের এনজিওগ্রাম করাতে গিয়ে জড়িয়ে যাচ্ছেন ঋণের জালে, কেউ জটিল অপারেশনের টাকা ম্যানেজ করতে না পেরে চিকিৎসা শেষ না করে নিঃস্ব হাতে বাড়ি ফিরছেন। এমন জটিল এক বাস্তবতায় দাঁড়িয়ে সাইবাবা হাসপাতাল যেন এক প্রকারের ঈশ্বর প্রদত্ত আশ্বাস। কলকাতা, বিহার, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা কিংবা বাংলাদেশ থেকে যারা এই সাইবাবা হাসপাতালে চিকিৎসা করাতে যেতে চান সম্পূর্ণ বিনামূল্যে, আজ আমি জানাবো কিভাবে আপনি যাবেন পশ্চিমবঙ্গ থেকে সত্য সাইবাবা হাসপাতালে ফ্রি চিকিৎসা সেবা নেওয়ার জন্য। ব্যাঙ্গালোরের প্রতিষ্ঠিত সাইবাবা হাসপাতাল উন্নত চিকিৎসা সেবার জন্য আমি শেয়ার করব কিভাবে এই হাসপাতালের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন এবং কি কি প্রসেস মেনটেন করে এই হসপিটালে চিকিৎসা করাবেন, কারা কারা এই হাসপাতালে ফ্রি চিকিৎসা করার সুযোগ পাবেন, কিভাবে ট্রেন ভ্রমণ করবেন, কিভাবে সস্তায় হোটেলে থাকবেন, বাঙালি খাবার কোথায় পাবেন এবং ভাষাগত সমস্যা হলে সেই ভাষাগত জটিলতার জন্য কি সমাধান রয়েছে, স্টেপ বাই স্টেপ আমি বলে দিব এই ভিডিওতে। শ্রী সত্য সাই ইনস্টিটিউট অফ হায়ার মেডিকেল সায়েন্সের দুটি শাখা রয়েছে। এর মধ্যে প্রথম প্রধান শাখাটি হচ্ছে পুট্টাপার্থী, অন্ধ্রপ্রদেশে এর মূল সদর দপ্তর। এই হাসপাতালের নাম শ্রী সত্য সাই Institute of Higher Medical Science. Kolkata থেকে যেতে হলে হাওড়া থেকে ট্রেনে ধরে সত্যনারায়ণ স্টেশনে পর্যন্ত ট্রেন রয়েছে। এছাড়াও Whitefield ব্যাঙ্গালোর হয়ে যাওয়া যায়। স্টেশন থেকে বের হয়েই পাবেন অটো, ওলা, উবার। সময় লাগে 15 থেকে 20 মিনিট। কলকাতা থেকে সময় লাগে 32 থেকে 36 ঘন্টা। আরেকটি শাখা রয়েছে বেঙ্গালুরুতে। আজকে আমরা জানবো মূল ভিডিওতে সত্য সাই বাবা হসপিটাল সম্পর্কে, যেটি ব্যাঙ্গালোরে অবস্থিত।
এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেছেন শ্রী সত্য সাই বাবা নিজেই, যার রয়েছে কোটি কোটি ভক্ত। তিনি বিশ্বাস করেন মানব সেবাই পরম ধর্ম। তার স্বপ্ন ছিল এমন একটি জায়গা বানানো সেখানে মানুষের চিকিৎসা হবে সেবা হিসাবে, পণ্য হিসেবে নয়। তিনি বলেন, যেখানে হৃদয় রয়েছে সেখানে সেবা দিতে হবে, যেখানে ব্যথা রয়েছে সেখানে ছুঁয়ে দিতে হবে। সত্য সাই বাবা হাসপাতাল ব্যাঙ্গালোরে ফ্রি চিকিৎসার জন্য অনেক মানুষ সেখানে গিয়ে ভিড় করে। তো এখানে কিভাবে যাবেন এবং সেখানে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ট্রিটমেন্ট প্রসিডিউর কি, খাবার দাবার কিভাবে খাবেন, ভাষাগত সমস্যা হলে কিভাবে সমাধান করবেন, থাকার জায়গা কোথায়, কিভাবে সস্তা হোটেলে থাকবেন, স্টেপ বাই স্টেপ আমি ভিডিওটা রেডি করেছি আজকের এই ব্লগের জন্য। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন হয়তো গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। প্রথম স্টেপ, কিভাবে পৌঁছাবেন ব্যাঙ্গালোরে। আপনি পশ্চিমবঙ্গ থেকে যদি আসতে চান তাহলে নিউ জলপাইগুড়ি ব্যাঙ্গালোর এসএমভিটি স্টেশনে আসার জন্য ট্রেন রয়েছে। Train NJPT to SMVT express, train নং 22863 সপ্তাহে নির্দিষ্ট দিনে চলাচল করে। এছাড়া হাওড়া থেকে ব্যাঙ্গালোর এসএমভিটি স্টেশনে আসতে চাইলেও আসতে পারবেন। Howrah to SMVT express train নং 12510, সময় লাগে 28 থেকে 32 ঘন্টা। তো এসএমভিটি স্টেশনে নামার চেয়ে চেষ্টা করবেন Whitefield স্টেশনে নামতে। এখানে আসলে সবচেয়ে ভালো হাসপাতালের কাছাকাছি বাঙালি হোটেল রয়েছে কাডিগুডিতে, সেখানে খুব সস্তায় হোটেল পাওয়া যায়। এছাড়া যদি আপনি বাংলাদেশ থেকে আসেন, আপনি প্রথমেই বেনাপোল চিলাহাটি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করবেন। নিউ জলপাইগুড়ি অথবা হাওড়া থেকে যে ট্রেনগুলোর কথা বললাম, যে কোনো একটাতে চড়েই চলে আসবেন। ব্যাঙ্গালোরে নেমে সেখানে প্রধানত দুইটি স্টেশন রয়েছে, এসএমভিটি স্টেশন যেটা আধুনিক এবং নতুন একটি ট্রেন স্টেশন, এছাড়া অন্যটি Whitefield স্টেশন হাসপাতালের কাছাকাছি। এখানে এসে নামতে পারলে খুবই ভালো, কারণ এখানেই কাডিগুডি নামক স্থান রয়েছে যেখানে অনেক হোটেল রয়েছে বাঙালিদের জন্য। এছাড়া এখান থেকে সহজেই সব হাসপাতালে যাওয়া আসা যায়। শুধু সাইবাবা হাসপাতাল নয়, সাইবাবা হাসপাতাল ছাড়াও এখানে রয়েছে বিখ্যাত মণিপাল হসপিটাল, অ্যাস্টারফিল্ড হসপিটাল, এছাড়া রয়েছে ভারতবর্ষের প্রখ্যাত দেবী শেঠির হৃদয়ালয় হসপিটাল ও মজুমদার সাহা হসপিটাল। তো এই সমস্ত হসপিটালে চিকিৎসা করাতে হলে অবশ্যই আপনার আসতে হবে কাডিগুডিতে। তো সস্তায় হোটেল কোথায় পাবেন? এই কাডিগুডি স্টেশন থেকে পায়ে হাঁটার 5 মিনিটের দূরত্ব, একটু সামনে এগুলোই কাডিগুডি নামক যে স্থানটি রয়েছে সেখানে প্রচুর বাঙালি হোটেল রয়েছে। আমি কয়েকটা বাঙালি হোটেলের নাম আপনাদের বলে দিচ্ছি। বালাজি গেস্ট হাউস, ভাড়া পড়বে 300 থেকে 800 রুপি। শ্রী কুরপা লজ কাডিগুডি 400 থেকে 700 রুপি।
SLB lodge, Kadugodi circle, 300 থেকে 600 রুপি। এছাড়া সাই গেস্ট হাউস, Whitefield, এই জায়গাটা খুবই নির্ভরযোগ্য এবং নিরাপদ। এখান থেকে খুব সহজেই সাইবাবা হসপিটালে আসা যাওয়া করা যায়। এছাড়া ব্যাঙ্গালোরের অন্য যে বিখ্যাত হাসপাতালগুলোর কথা বললাম, সে হাসপাতালগুলোতেও আপনি খুব সহজেই চলাচল করতে পারবেন। এই কাডিগুডি থেকে আপনার সাইবাবা হসপিটালে যেতে সময় লাগে 5 থেকে 10 মিনিট। চাইলে আপনি হেঁটেও যেতে পারবেন। এছাড়া যদি না হেঁটে আপনি SMVT station থেকে বা Whitefield থেকে রিক্সা, বাস, মেট্রোতে করে যেতে পারবেন। Kadugodi bus station থেকে সাইবাবা হাসপাতাল পায়ে হাঁটার দূরত্ব, চাইলে অটোরিকশা ভাড়ায় 50 থেকে 100 রুপিতে যেতে পারেন। তো কাডিগুডি থেকে সরাসরি হসপিটাল গেটে যেতে চাইলে অটোরিকশা নেবেন। এছাড়া BMTC station থেকে লোকাল বাসে সহজেই যেতে পারবেন, কারণ সাইবাবা হসপিটালটি মেইন রোডের পাশেই অবস্থিত। তাই এই কাডিগুডি স্থানে আপনি সবচেয়ে বড় সুবিধা হলো এখানে বাঙালি হোটেল রয়েছে, এখানে রান্নাবান্না করারও ব্যবস্থা রয়েছে। তো কাডিগুডি থেকে অটোরিকশায় ভাড়া দামাদামি করে নেবেন, সাইবাবা হসপিটালের গেটে নামতে পারবেন। গেটে নেমেই সেখানে যে সিকিউরিটি গার্ড রয়েছে, সেই গার্ডকে আপনার অ্যাপয়েন্টমেন্টের মেসেজ কপি, অর্থাৎ যেই অ্যাপয়েন্টমেন্টটি আপনি নিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টটি দেখাবেন। তো এখন আসি কিভাবে এই সাইবাবা হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। প্রথমেই আপনি স্ক্রিনে থাকা যেই নাম্বারটি 0847104600, এই নাম্বারে ফোন করে আপনি সাইবাবা হসপিটালে চিকিৎসা করাতে চান, আপনি তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য রিকোয়েস্ট করবেন। ফোন করার সময় হলো সকাল 8টা থেকে বিকাল 4টা, সোমবার থেকে শনিবার পর্যন্ত। সেখানে ফোনের লাইন একটু বিজি থাকবে, তো ট্রাই করে আপনি সেখানে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। তো ফোন ধরলে তারা আপনার কাছ থেকে আপনার পুরনো ডাক্তারের কাগজপত্র এবং মেডিকেল রিপোর্ট দেখতে চাইবে, সেগুলো তাদের সাথে শেয়ার করবেন। শেয়ার করার পরে তারা ফিরতি আপনাকে আবার ফোন করে যদি আরও কিছু জানার থাকে, আপনার ইনকাম স্ট্যাটাস কী, আপনি আসলে গরিব না ধনী, সেই সমস্ত জিনিসও তারা জানতে চাইতে পারে। আপনার সার্বিক রোগের অবস্থা বুঝে আপনার মোবাইলে তারা একটা SMS-এর মাধ্যমে আপনার কনফার্ম অ্যাপয়েন্টমেন্ট ডেট জানিয়ে একটা মেসেজ দিবে। সেই SMSটি গেটে এসে দেখালে সেখানকার সিকিউরিটি আপনাকে ভিতরে প্রবেশ করার অনুমতি দিবে। এখানে একটা কথা বলে রাখি, এই সাইবাবা হসপিটালে চিকিৎসা করাতে হলে একজনকে সাথে নিয়ে আসতে হবে, অর্থাৎ রুগীর সাথে একজনকে ভিতরে যাওয়ার অনুমতি দেয়। এইখানে হসপিটালে প্রবেশ করার পর সিকিউরিটি চেক করে আপনাকে যখন ভিতরে প্রবেশ করতে দিবে, আপনি ভিতরে প্রবেশ করার পরে স্ক্রিনিং কাউন্টারে যাবেন। সেখানে আপনার রোগের সমস্ত কাগজপত্র এবং পেশেন্টের সার্বিক অবস্থা দেখ। যদি আপনি নিউরো পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে ডান দিকে যেতে বলবে, আর যদি হার্টের পেশেন্ট হয়ে থাকেন তাহলে বাম দিকে যেতে বলবে। তো সেখানে আপনার সিরিয়াল অনুযায়ী ডাক্তার আপনাকে ডেকে নেবেন এবং সেখানে পর্যায়ক্রমে সিরিয়াল মাফিক আপনার পরীক্ষা নিরীক্ষা হবে। তো যেহেতু আপনার রেজিস্ট্রেশন শুরুতে এসে করে ফেললেন, এখন সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাক পড়বে, সব মেডিকেল টেস্ট হবে এবং যদি আপনার অপারেশন লাগে সেই অপারেশনের ডেট দিয়ে দিবে। যেই ডেট আপনাকে দিবে অপারেশনের জন্য সেই ডেটে আবার আপনি হসপিটালে উপস্থিত হবেন। তো এখানে রেজিস্ট্রেশন করার পরে আপনাকে সেখানে টোকেন দিবে। টোকেনে আপনার নাম, বয়স, রোগের ধরন, রিপোর্ট, যদি রেফারেন্স থাকে সব কিছুই থাকবে। এখন আসি ট্রিটমেন্ট প্রসিডিওর। এই সাইবাবা হসপিটালটি নিউরো এবং হার্ট স্পেশালিস্ট হিসেবে প্রতিষ্ঠিত। তো এখানে এই হার্ট এবং নিউরোর বাইরে আর যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে, যেমন cardiology, cardiac surgery, neurology, neurosurgery, ophthalmology, gynae and obs, orthopedics, pediatric, ENT, dental, general medicine and general surgery, এই সমস্ত বিভাগের ট্রিটমেন্ট এখানে দিয়ে থাকে। এছাড়া এখানে কার্ডিয়াক ক্যাথারাইজেশন অর্থাৎ অন্যান্য ডিপার্টমেন্টের চিকিৎসাটাও এখানে খুব ভালো হয়। তো এখানে একটা কথা বলে রাখি, আপনি পূর্বে চিকিৎসা করিয়েছেন, সেখান থেকে যদি আপনার কোনো রেফার থাকে, যে কোনো ডাক্তার আপনাকে সাইবাবা হসপিটালে রেফার করেছে, তাহলে কিন্তু আপনি চিকিৎসাটা খুব সহজেই দ্রুত পাবেন। হসপিটালে যেদিন উপস্থিত হবেন চেষ্টা করবেন ব্যাঙ্গালোরে তার আগের দিন রাতে পৌঁছে যেতে। তো আমি যে লোকেশন বললাম সেই লোকেশন মোতাবেক আপনি হোটেল নিয়ে সেখানে থাকবেন। তারপর পরের দিন সকালবেলা 8টা থেকে 8:30টার মধ্যে হসপিটালে পৌঁছাবেন। 8:30টার পরে হসপিটালে পৌঁছান তাহলে কিন্তু আর আপনার হসপিটালে প্রবেশ করতে দিবে না। অর্থাৎ 8টা বাজার আগেই হসপিটালের গেটে এসে পৌঁছানোর চেষ্টা করবেন। এখন আসি খাবার দাবারের ব্যবস্থা কি। হাসপাতালে নিজস্ব ক্যান্টিনে সাশ্রয়ী মূল্যে খাবার পাওয়া যায়। সেখানে 25 থেকে 30 রুপিতেই বিভিন্ন রকমের বুফে মেনু রয়েছে, সেখান থেকে আপনি খাবার দাবার খেয়ে নিতে পারেন। এছাড়া বাইরে ছোট ছোট হোটেল, ফুড স্টল পাওয়া যায়, সেখান থেকে 40 থেকে 80 রুপির মধ্যে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। হসপিটালের ভিতরে রান্নাবান্না করার কোনো সুযোগ নেই, অর্থাৎ আপনাকে রান্নাবান্না করে খেতে হলে হোটেল বা লজেই খেতে হবে। এছাড়া সেখানে খাওয়া দাওয়ার জন্য হোটেল কর্তৃপক্ষ আপনাকে গাইড করবে। সেখানে সাশ্রয়ী মূল্যে আপনি এই ক্যান্টিনে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। অর্থাৎ রুগী ভর্তি হওয়ার পরে রুগীর সাথে একজনের, এই দুজনের খাবার দাবার থাকার খরচ সম্পূর্ণ ফ্রি, সেখানে কোনো টাকা পয়সা পে করতে হবে না। এছাড়া অপারেশন, চিকিৎসা, টেস্ট সেগুলোর জন্য কোনো খরচ আপনাকে পে করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি চিকিৎসা পাবেন। কিন্তু হসপিটালের বাইরে খাওয়া দাওয়ার জন্য কিন্তু আপনাকে পে করতে হবে এবং সেভাবেই আপনি থাকবেন। এই জন্য কাডিগুড়িতে থাকলে সেখানে আপনি রান্নাবান্না করে খেতে পারবেন এবং সেখানকার বাঙালি হোটেল রয়েছে সেখানে আপনি খেতে পারবেন এবং বাজার করে সেখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এবার আসি ভাষাগত বা ল্যাঙ্গুয়েজ। রুগীদের জন্য হিন্দি, ইংরেজি, কন্নড় ভাষা প্রধান। যেহেতু ব্যাঙ্গালোরে কন্নড় ভাষা বেশি প্রচলিত। এছাড়া সেখানকার ডাক্তার স্টাফরা হিন্দি ভাষায় কথা বলে থাকে, এছাড়া ইংরেজিতেও কথা বলে থাকে। বাংলাদেশে বা পশ্চিমবঙ্গ থেকে এলে হিন্দি জানা থাকলে আপনার জন্য সবচেয়ে সুবিধা। এছাড়া যদি সেখানে আপনি হিন্দি না জানেন তাহলে এমন একজনকে সঙ্গে নিয়ে যাবেন যিনি আপনাকে অনুবাদ করে দিয়ে ডাক্তার কি বলছে বা স্টাফরা কি বলছে সেটা যাতে আপনি সহজেই বুঝতে পারেন। অতএব এমন একজনকে নিয়ে যাবেন যিনি অনুবাদক হিসাবে আপনাকে সহযোগিতা করতে পারে। এখন আসি কমিউনিকেশনের ব্যবস্থা। এই হাসপাতালটির নাম হচ্ছে Shri Sathya Sai Institute of Higher Medical Science. ঠিকানা EPIP area, Whitefield, Bangalore, Karnataka. এখানে আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়েছি, সেখানে ফোন করে আপনি যোগাযোগ করবেন। এখানে আসা যাওয়ার জন্য আমি শুরুতেই বলেছি যে এখানে SMVT বা হোয়াইটফিল্ড স্টেশন থেকে রিক্সা, বাস, মেট্রো রয়েছে। মেট্রোতে আসা যাওয়া করতে পারলে অনেক সহজে আসা যাওয়া করা যায়। এছাড়া কাডুগোডিতে যদি আপনি হোটেল নেন তাহলে কাডুগোডি থেকে আপনি অটো রিক্সায় করে সেখানে আসা যাওয়া করতে পারেন। এছাড়া ওলা, অটো এবং উবারও করে আপনি আসা যাওয়া করতে পারবেন। এখানে মেট্রো স্টেশনটি সাইবাবা হসপিটালের ঠিক সামনেই, অর্থাৎ মেট্রো স্টেশনের নামটাই রাখা হয়েছে সাইবাবা স্টেশন। এই হলো সেখানে যাতায়াত করার ব্যবস্থা। ব্যাঙ্গালোর শহর থেকে সাইবাবা হসপিটালে খুব সহজেই আসা যাওয়া করা যায়। ব্যাঙ্গালোরের যে কোনো রেল স্টেশন থেকে আপনি এখানে আসা যাওয়া করতে পারবেন। এখন আসি অ্যাকোমোডেশন। ভিডিও শুরুতেই আমি বলেছি অ্যাকোমোডেশনের জন্য আমি বেশ কয়েকটি হোটেলের নাম বলেছি, তার মধ্যে বালাজি গেস্ট হাউসে আমি নিজে থেকেছি, সেখানকার এক্সপিরিয়েন্স, সেখানে আমি 500 রুপিতে খুব চমৎকার হোটেল পেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি চাইলে সেখানে থেকেও আপনি চিকিৎসা করাতে পারবেন। যেহেতু এখানে অপারেশন বা ভর্তি হয়ে দীর্ঘদিন থাকতে হয়, তাহলে এই সমস্ত কম দামে সস্তা হোটেলে থেকে আপনি চিকিৎসা নিলে আপনার জন্য আমার মনে হয় সবচেয়ে সাশ্রয়ী হবে। এছাড়াও আরও অন্যান্য গেস্ট হাউস বা লজ রয়েছে, সেখানে আপনি চাইলে দামাদামি করে নিতে পারেন। এই কাডুগোডি থেকে হসপিটালের দূরত্ব যেহেতু খুবই কম, তাই কাডুগোডিতে থাকাটাই আমার মতে সবচেয়ে বেস্ট। এছাড়া এই সাইবাবা হসপিটালে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং থাকার জায়গা এবং হোটেল নিয়ে কি অনেক ধরনের দুশ্চিন্তায় থাকেন, তাই কাডুগোডি হলো থাকার জন্য সবচেয়ে ভালো স্থান। সেখানে বাঙালিদের জন্য সবচেয়ে সুব্যবস্থা রয়েছে, প্রচুর হোটেল লজ রয়েছে, সেখানে 300 থেকে 700 রুপিতে হোটেল পাওয়া যায় এবং সেখানে বাঙালি বাজার রয়েছে, রান্নাবান্না করে আপনি সেখানে খেতে পারবেন। তো এই হলো সাইবাবা হসপিটালের আলোচনা এবং আপনাদের সাথে আমি A to Z তথ্য শেয়ার করতে পেরেছি। তো এখন আসি সাইবাবা হসপিটালে কারা চিকিৎসা পায়। সাইবাবা হসপিটালে চিকিৎসা পায় দরিদ্র শ্রেণীর গরিব মধ্যবিত্ত, যাদের ইনকাম সোর্স খুবই কম। তবে এখানকার হসপিটাল কর্তৃপক্ষ কিন্তু আপনার আইডেন্টিটি অর্থাৎ আপনার আধার কার্ড, পাসপোর্ট, আপনার আদার্স সমস্ত কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে চিকিৎসা পাবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, যারা এত দূরে কষ্ট করে যাবেন, এখানে যদি আপনার রোগী বা আপনি নিজে রোগী হয়ে থাকেন, রোগীর বয়স যদি 60-এর উপরে হয়, তার যদি কোনো Brain surgery, heart surgery, kidney surgery, অন্য যে কোনো ক্যান্সারের সার্জারি, সেখানে যদি রোগীর বয়স 60-এর উপর হয় তাহলে কিন্তু এখানে সার্জারি বা অপারেশন করার সুযোগ খুবই সীমিত। এখানে 60-এর উপরে বয়স্ক রোগীদের সাধারণত অপারেশন হসপিটাল থেকে করতে চায় না, তারা কম বয়সী রোগীদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে এবং ছোট বাচ্চাদের বেশি প্রায়োরিটি থাকে। অতএব আপনি যদি সেখানে সার্জারি করাতে চান তাহলে অবশ্যই 60-এর নিচে হতে হবে, তাহলে আপনি সেখানে যাওয়ার প্ল্যান করবেন। 60-এর উপরে হলে রুগী সেখানে প্ল্যান করে লাভ নাই, অনেক রুগী 60-এর উপরে ফেরত আসেন। এছাড়া আপনি সেখানে যেতে পারেন যদি সেখানে ডাক্তার দেখাতে চান, ওপিডিতে ডাক্তার দেখিয়ে আপনি ট্রিটমেন্ট এবং মেডিসিন নিয়ে আসতে পারেন। সেখানে অপারেশন, সার্জারি এবং মেডিসিনের খরচ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন মনে করে। আল্লাহ হাফেজ।